ছাতকে আদালতের নির্দেশে অবৈধ দখল হইতে মা ও ভাইদের বসত ঘর থেকে উচ্ছেদ করিয়েছেন আপন ভাই। বিষয়টি নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক সমালোচনা। সোমবার আঠাশ এপ্রিল আদালতের নির্দেশে উপজেলার ছাতক সদর ইউনিয়নের সাইরছিরা ভবানীপুর গ্রামে চালানো হয় এই উচ্ছেদ অভিযান। জানা যায়, সাইরছিরা গ্রামের মৃত তুতামিয়ার পুত্র হাফেজ নাসির উদ্দিনের স্ত্রী মালেকা বেগমের নামে নিজ বাড়িতেই পাঁচ দশমিক তেত্রিশ শতক জমি ক্রয় করেন স্বামী নাসির উদ্দিন। তার ক্রয়কৃত জমিতে দীর্ঘদিন যাবৎ জোরপূর্বক বসবাস করে আসছিলেন তারই আপন ভাই দৌলত মিয়া, রফিক মিয়া, সুজন মিয়া, সিরাজ মিয়া সহ তাদের বৃদ্ধা মা। বৃদ্ধা স্ত্রী মালেকা বেগমের পক্ষে আম মুক্তার নামা নিয়ে আদালতে সত্য মামলা দায়ের করেন নাসির উদ্দিন। এরপর সত্য মামলার রায় বাস্তবায়নের জন্য আদালতে সত্য জারি মোকদ্দমা নং এক দুই হাজার চব্বিশ দায়ের করা হয়। সেই মামলার আদেশের প্রেক্ষিতে নাসির উদ্দিনের মা সহ চার ভাইয়ের পরিবারকে অবৈধ দখল থেকে উচ্ছেদ করে পাঁচ দশমিক তেত্রিশ শতক জমির দখল বুঝিয়ে দেওয়া হয়েছে নাসির উদ্দিনকে। উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা দায়রা জজ আদালতের নাজির মোহাম্মদ কামরুজ্জামান, সুনামগঞ্জের civil court commissioner Mohammad Rafiqul Islam, Chhatak থানার এসআই আব্দুস সালাম, এসআই পিয়াস পাল সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অভিযানে অবৈধভাবে দখল করা চারটি তিন সেটের বসতঘর ভেঙে একটি দালান ঘরের মালামাল সহ বসতকৃত পরিবারদেরকে উচ্ছেদ করা হয়। আপন ভাইদের মধ্যে এমন দ্বন্দ্বের বিষয় নিয়ে এলাকায় শুরু হয়েছে নানা গুঞ্জন। তবে বিষয়টি বেশ কয়েকবার আপোষ মীমাংসার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন গ্রামবাসী। বিবাদী দৌলত মিয়া, রফিক মিয়া, সুজন মিয়া ও সিরাজ মিয়ার দাবি, প্রায় ত্রিশ বছর পূর্বে একই গ্রামের হিন্দু সম্প্রদায়ের সখনবাবুর নিকট হইতে তাদের পিতা তুতা মিয়া বাড়িটি ক্রয় করেছিলেন। এরপর সখনবাবু মারা গেলে জমিটি রেজিস্ট্রারি হয়নি।
মাঝে একজনে দিছে নাসির মোল্লারে।
এটা এখন জানলাম আমরা তিনটা নোটিশ করা হয়েছে।
আমরা তো কোনো নোটিশ হয় নাই, মানে আমরা উকিলে বলছে এটা অনেক দিন যাইবে, বুঝছেন, অনেক যাওয়া যাওয়া দেওয়া দিবা দোকানে পরে দিবেন। আমরা এই আশা আশা রয়েছি। আপনার এই জায়গাটা তিরিশ বছর আগে আমার বাবাই কিনছিল, আমরা চাকরি মঞ্জুরি করে কিনছি, জায়গা কিনছি, ওরা এখন দৌড়াইতে পারে না, গতিকে আমাদের রেজিস্ট্রি করতে হয় না। আমরা আইনের আইনের আশ্রয়, ওরা সবাই দিব আমাদের জায়গা রেজিস্ট্রি, মানে যে আমরা যে জায়গাটা ক্ষতি হয়েছে এরা সবাই যে সময় দিব, আমরা এই ক্ষতিগুলো খেয়ে দিব আপনার।
এর মধ্যে ভাই নাসির উদ্দিনের সাথে তাদের বিরোধ সৃষ্টি হলে নাসির উদ্দিন বাড়ি ছেড়ে চলে যান। এরপর তাদের শিক্ষা দেওয়ার জন্য একের পর এক পায়তারা করে আসছিলেন নাসির উদ্দিন। এক পর্যায়ে সখনবাবুর এক ছেলের নিকট হইতে বাড়িটি তার স্ত্রী মালেকা বেগমের নামে ক্রয় করে তাদের উপর মামলা দায়ের করেন, কিন্তু উচ্ছেদ অভিযানের কোনো নোটিশও পাননি বলে দাবি তাদের। যদিও জমির কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি তারা। অন্যদিকে তাদের বৃদ্ধা মায়ের দাবি, নাসির উদ্দিন অবৈধ টাকার মালিক হয়ে তার অন্যান্য অসহায় দিনমজুর ছেলেদেরকে একের পর এক হয়রানি করে আসছে, এমনকি তাকেও সে অপমান অপদস্থ করে থাকে।
নাসিরের যে ঠিকনি ফাঁসার করে, এর পরে এর সন্ত্রাসী করে, তার কোনো ইটা অবৈধ টাকা, অবৈধ টাকা দিতা হইরা ভাই ইন্তরে মাসত তিনটা চারটা মামলা দেয়, আমি মাইরে বেজ্জত করে গরম করে মাঝখানে কতদিন আমি মাইরে হিনর কাপড় চোপড় হারছে, এবছরই আমার বেড়ার টিনুন হয়েছে খাটা। আমার বাচ্চা ইনতে ডরাইয়া ইটা নির্বলি, ইটা ডরাইয়া ইটা বল না, ইটা ডরাইয়া মাথে না, ইটা বাতও খাইতে পারেন না।
তবে আদালতের নির্দেশ বাস্তবায়নে উচ্ছেদ অভিযান পরিচালনা শেষে মালেকা বেগমের পক্ষে স্বামী নাসির উদ্দিনকে পাঁচ দশমিক তেত্রিশ শতক জমি বুঝিয়ে দিয়ে সুনামগঞ্জ জেলা দায়রা জজ আদালতের নাজির মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বিবাদীরা জবাব দাখিলের জন্য আদালতে কয়েক দফা সময় চেয়েছেন, বিধায় মামলার সকল বিষয় তারা অবগত রয়েছেন। নোটিশ না পাওয়ার বিষয়টি সত্য নয়।
তারা আদালতের সমন পেয়ে আদালতে গিয়ে হাজির হয়েছে। আদালতে হাজির হয়ে জবাব দাখিলের জন্য বেশ কয়েকবার সময় নিয়েছে। তাহলে নোটিশ জারি হয় নাই যে তারা যেটা বলতেছে এটা সর্বভয় মিথ্যা। এরপরে অনিবার্য কারণবশত হয়তোবা তারা আদালতে আর যায় নাই, আদালতের আদেশকে তারা অবজ্ঞা করেছে। সুনামগঞ্জের মাননীয় সহকারী জজ আদালত ছাতক সুনামগঞ্জ এর সত্য জারি এক দুই হাজার চোদ্দ মার বাদী মুসাম্মদ মালেকা বেগম, স্বামী হাফেজ নাসির উদ্দিন, সাং ভবানীপুর, পোস্ট দোহালিয়া, থানা দোয়ারাবাজার পক্ষে আম মুক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। আপনি নাসির উদ্দিন ডিক্রিদার। বিবাদী হইল এখানে তারা যে নাসির উদ্দিন, ওনার আপন চার ভাই দৌলত মিয়া, রফিক মিয়া, সুজন মিয়া, সিরাজ মিয়া। এখানে বাদী মালেকা বেগম, স্বামী হাফেজ নাসির উদ্দিনের সত্য দখলীয় জায়গা দৌলত মিয়া, রফিক মিয়া, সুজন মিয়া, সিরাজ মিয়া গৌরতা চার ভাই, তারা অবৈধ দখলপূর্বক এতদিন ভোগ দখলে ছিল। তাদের কবল হইতে জায়গা উদ্ধারের জন্য মালেকা বেগম, স্বামী হাফেজ নাসির উদ্দিন মাননীয় আদালতে সত্য মামলা দায়ের করেন। সত্য মামলার রায়ের প্রেক্ষিতে রায় বাস্তবায়নের জন্য আবার ওনারা সত্য জারি এক দুই হাজার চব্বিশ নং মোকদ্দমা দায়ের করেন। সত্য জারি এক দুই হাজার চব্বিশ নং মোকদ্দমার আদেশের প্রেক্ষিতে আপনাদের সম্মুখে দৌলত মিয়া, রফিক মিয়া, সুজন মিয়া, সিরাজ মিয়া, সর্বপ্রীতামিত তুতা মিয়া এর তাদের দখল হইতে আদালতের ডিক্রি মোতাবেক শূন্য দশমিক তিন তিন একর অর্থাৎ পাঁচ শতক তেত্রিশ পয়েন্ট জায়গার দখল এবং তথা হইতে একটি টিনের যুক্ত ঘর উচ্ছেদক্রমে ভেঙ্গে উচ্ছেদ করে একটি দালান গৃহের উপরের অংশ আমরা ভেঙ্গে তার দখল উচ্ছেদ করে আমরা বাদী ডিক্রিদার মালেকা বেগমের পক্ষে আপনি আম মুক্তার জনাব হাফেজ নাসিরুদ্দিন সাহেবকে সমঝিয়া দিলাম। আপনি এই জায়গা দখল সমঝিয়া পাইছেন?
এদিকে আদালতের নির্দেশে দখল উচ্ছেদপূর্বক তার নিজ জমি ফিরে পেয়ে আদালতের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন নাসির উদ্দিন।
আপনি আমরা যে আদালতের কার্যক্রম যেটা পরিচালনা করছি, আদালতের কার্যক্রম পরিচালনা আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
প্রথমে আমি জেলা আদালতকে ধন্যবাদ দেই, যেহেতু আমরা আইনের ঊর্ধ্বে কেউ নাই, আইনরে আমরা সম্মান জানাইয়া একটা সসম্মানে আইন আইন কোর্টনে একটা জারি হয়েছে, প্লাস থানাতনেও লোক আওয়া হয়েছে। এর মাধ্যমে আমরা নাসির নাসির মোল্লার যে যে জায়গাগুলা আমরা আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে, আদেশের মাধ্যমে, জায়গা দলিলের মাধ্যমে আমরা বুঝাইয়া দেওয়া হয়েছে। এ বললে কোর্টের আমরা আইনের সম্মান জানাইয়া ধন্যবাদ দিই। এরকম যাতে দলিল ছাড়া আমরা বসবাস বাড়ি করতাম না, এই এইরকম করলে আমরা অর্থনৈতিক ক্ষতি হইব। আমরা সবাই এই বিষয়ে আমরা সাবধান হইতাম, আইনের সম্মান দিতাম। সম্মান জানাই আমার বক্তব্য শেষ করলাম।